আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ।
আম্মা বা'দ।
কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যারা আমাদের এই আলোচনাটি দেখছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ।
প্রবাসে যারা
একটি বিষয় অত্যন্ত নেট জগতে ভাইরাল হয়েছে।
জগৎ
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে কেন্দ্র করে ছাত্রদলের একজন নেতা বলেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেক দিন তিন লক্ষ টাকার ইফতারের আয়োজন করা হয়, এত টাকা কোথায় থেকে শিবিরের আসে, আয়ের উৎস কি, এ বিষয়টি প্রশ্ন করেছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় এত টাকা আয়ের
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে আয়োজনটি করেছে নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে।
যে আয়োজন
কারণ একজন রোজাদারকে ইফতার করালে আল্লাহ তাআলা রোজার সম পরিমাণ সওয়াব দান করেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
রোজার পরিমাণ
সেই কাজটি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সর্বপ্রচেষ্টার মাধ্যমে আয়োজন করেছে, নিঃসন্দেহে বিষয়টা প্রশংসার দাবি রাখে।
সেই কাজটি আয়োজন
কিন্তু প্রশংসা না করে এখানে দাবি করা হচ্ছে যে তাদের আয়ের উৎসটা কোথায়, তারা এই সম্পদগুলো, এই টাকাগুলো, এত টাকা কোথায় পায়।
দাবি করা আয়ের এই টাকা
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সম্পর্কে একটু ধারণা নেওয়া দরকার।
বাংলাদেশ
গতানুগতিক কোনো দলের মতো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নয়।
দলের মতো বাংলাদেশ ইসলামী ছাত্র ইসলামী ছাত্র
ইসলামী ছাত্র শিবির আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কাজ করেন এবং তাদের প্রত্যেকটি কাজ আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী তারা পালন করে থাকে।
আল্লাহ কায়েমের এবং তাদের আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী তারা
হারাম তারা কখনোই সাপোর্ট করে না, হালালের পথে সব সময় তারা চলে।
হালাল
এ বিষয়টি আয়ের উৎস জানার জন্য দূরে কোথাও যেতে হবে না।
আয়ের উৎস
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আয়ের উৎস তাদের নিজস্ব পকেট থেকেই।
বাংলাদেশ ইসলামী তাদের নিজস্ব
কেমন করে? উনিশশো সাতাত্তর সালে ছয় ফেব্রুয়ারি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়।
বাংলাদেশ বাংলাদেশে প্রতিষ্ঠিত।
আলহামদুলিল্লাহ, সেখান থেকে তারা একটা সংবিধান তৈরি করে, তাদের সংবিধান মাফিক তারা প্রত্যেকে চলেন এবং এই সংবিধানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আয়ের উৎসের কথা সুন্দর করে লেখা রয়েছে।
আলহামদুলিল্লাহ
সেখানে উল্লেখ রয়েছে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদের সমর্থক, কর্মী, সাথী, সদস্য এবং শুভাকাঙ্ক্ষীর কাছ থেকে বাইতুল মাল আদায় করবে, এটি তাদের আয়ের উৎস।
এবং মাল আদায়
এবং উনিশশো সাতাত্তর সাল থেকে যারা বিগত শিবির করেছে, যারা সাবেক হয়েছে, তাদের কাছ থেকেও শিবিরের একটি অংশ গ্রহণ করা হয়।
যারা বিগত যারা
তারা আনন্দ চিত্রে একটি অংশ শিবিরকে দেয়, এটি সাদকায়ে জারিয়া হিসাবে একটি ভালো কাজের অংশ হিসাবে দেয়।
অংশ জারিয়া কাজের অংশ হিসেবে
তাহলে শিবির কোনো টেন্ডারবাজিতে নাই, শিবির কোনো জায়গা দখলে নাই, শিবির কোনো বিভিন্ন হারাম ইনকামের পথকে বেছে নেয়নি।
পথকে
শিবির তার নিজস্ব টাকায়, নিজস্ব গতিতে, নিজস্ব পরিবেশে চলে তাদের আয়ের উৎস হয়।
সে আয়ের আরো কিছু আয়ের উৎস সে বিষয়ে যে প্রকাশ প্রকাশনা বিক্রি আয়ের উৎস গঠন
আরও কিছু আয়ের উৎস রয়েছে। সে বিষয়টি হচ্ছে যে শিবির প্রকাশনা প্রকাশনা বিক্রি করে আয়ের উৎস গঠন করে শিবির, এবং এখান থেকে যে লভ্যাংশ আসে কিশোর কণ্ঠ, ছাত্র সংবাদ, এরপর সিরাত সংখ্যা, তারপরে মান্থলি কিছু প্রকাশনা তাদের বের হয়, বাৎসরিক কিছু প্রকাশনা বের হয়।
থেকে যে লভ্যাংশ ছাত্র সংবাদ, সিরাজ সংখ্যা, মান্থলি প্রকাশনা, বাৎসরিক কিছু প্রকাশনা, এখান থেকে যে লভ্যাংশটা আছে শিবিরের
এখান থেকে যে লভ্যাংশটা আছে, শিবিরের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যে লভ্যাংশটা আসে, এগুলো দিয়ে শিবির তার নিজস্ব কার্যক্রম এবং ভালো কাজের সাথে সম্পৃক্ত করে এবং আল্লাহর পথে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য কাজ করে।
যে লভ্যাংশ এগুলো তার ভালো কাজের সাথে আল্লাহ আল্লাহর জন্য আল্লাহর দিন কায়েমের জন্য আল্লাহর পথে দিশেহারা পথহারা যুবকদের, ছাত্রদেরকে বাংলাদেশ ইসলামী ছাত্র ছায়াতলে তাদেরকে
আল্লাহর পথে দিশেহারা পথহারা যুবকদেরকে, ছাত্রদেরকে ডেকে নিয়ে এসে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছায়াতলে তাদেরকে সম্পৃক্ত করে তাদের কাছ থেকে আয়ের একটা অংশ তারা গ্রহণ করে।
তাদের আয়ের একটা অংশ তারা
তাহলে এখান থেকে পরিষ্কার হলো যে শিবির কারো টেন্ডারবাজি, চাঁদাবাজি, বিভিন্ন হারাম পথে ইনকাম করে শিবির চলে না।
হারাম
শিবির তাদের নিজস্ব সংবিধানের যে লিখিত, এই লিখিত অনুসরণ করে তাদের নির্দিষ্ট স্তর থেকে টাকা কালেকশন করে শিবির চলে, আলহামদুলিল্লাহ।
শিবির সংবিধান তাদের নির্দিষ্ট টাকা কালেকশন।
কিন্তু এ বিষয়টা প্রশংসা না করে অনেকে শিবিরের আয়ের উৎস খুঁজছেন, এটা নিঃসন্দেহে বোকার স্বর্গে বসবাস ছাড়া আর কিছুই নয়।
আলহামদুলিল্লাহ। বিষয়টা প্রশংসা না করে শিবিরের আয়ের উৎস এটা নিঃসন্দেহে বসবাস ছাড়া আর তারা আমরা টেন্ডার বড় আমরা ইফতার মাহফিল করতে আয়োজন করতে পারি না, শিবির এইভাবে কেমন করতে
তারা চিন্তা করে যে আমরা টেন্ডারবাজি করেও এত বড় আমরা ইফতার মাহফিল করতে পারি না, ইফতার আয়োজন করতে পারি না, কিন্তু শিবির এভাবে কেমন করে করে? এটা নিঃসন্দেহে আল্লাহর একটি রহমত এবং ভালো কাজের একটি ফলাফল।
আল্লাহ এবং ভালো কাজের আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো কাজের সাথে ভালো কাজের প্রশংসা
আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো কাজের সাথে থেকে ভালো কাজের প্রশংসা করে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ইফতারের আয়োজন করে, এটি নিঃসন্দেহে একটি ভালো কাজ।
ইফতারের আয়োজন করে
ভালো কাজের প্রশংসা করে সত্যকে সত্য বলে, মিথ্যাকে মিথ্যা জেনে বলে আমাদেরকে সত্যর পথে চলার তৌফিক দান করুন।
ভালো কাজের প্রশংসা করে সত্যকে সত্য বলে জেনে সত্য তৌফিক আল্লাহ আমাদের সকলকে কবুল করুন।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। মা আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।